মা গো, তুমি দেখো গো মা, একটুখানি তোমার বৌমার কাছে শুয়েছি বলে আব্বা আমায় কি কেলান কেলাইলো মা। বিয়ে করে নিজের বউর কাছে শুয়েছি, তাও কেলানি খেলাম। তুমি মরে গিয়েছো, ওই বুকাচোদা বাবাটাকে তুমি কেন নিয়ে গেলে না মা? আজকে ওর জন্য আমাকে রাইতে কেলানি খেতে হলো। ও মা গো, তুমি তাইলে আমাকে আর কেলাইতে পারতো না মা।
ঘরে মনে হচ্ছে কি কাঁদছে, এটা তো মনে হচ্ছে ফুটুর কান্নার আওয়াজ। যাই তো দেখি গা বোকাচোদা কাঁদছি কেন।
আমি আর বাঁচবো না, আমি আজকেই গলায় ধরিয়ে দেবো। আমি আর থাকতে পারবো না এই পৃথিবীতে মা, তুমি আমাকে তুলে নাও।
কি রে বোকাচোদা, কি হয়েছে, কাঁদছিস কেন?
তুমি মারা এখানে কি গান মারতে এইছো? তুমি চলে যাও, তোমার মুখ আমি দেখতে চাই না। তোমার মতো বাবা যেন কারো না হোক।
কেন রে খানকি ছিলি, আমি আবার তোর কি বাঁশ দিলাম?
তুমি নিজের ছেলের সাথে এমন করতে পারলে?
কেন, তোর সাথে কি করেছি আমি?
কালকে রাইতে তুমি আমাকে ওইভাবে কেলাইলে, কি দোষ ছিল আমার? আমি একটু তো নিজের বউর কাছে শুয়েছিলাম, তুমি আমাকে এমন করে কেলাইলে। তুমি বাবা না, তুমি শত্রু।
তো তোকে কেলাবো না? এই খানকি ছেলে, তোকে আমি কি বলেছিলাম যে কালকে তোর কাল রাত্রি তুই বোর কাছে শুবি নিকো? তুই কি গান মারতে রাত 12টার সময় বোর কাছে ঢুকিলি শুনে? তুই জানিস নি কাল রাত্রির দিনকে যদি বর আর বোর মুখ দেখতে নেই? আজকে 15টা বছর তুই একা একা কাটাতে পারলি, আর একটা রাত তুই একা কাটাতে পারতিস না। এই বুকাচোদা, তোর এক রাতে তোর ধনে কি কুটকুটু নইলি যে তুই এক রাতে চলে গেলি?
তা ওইভাবে না খেলেও তো পারতে, মুখেও তো বললে হয়তো বলো।
এই তোকে মুখে বলিনি, তোকে কতবার করে বললাম যে তুই আজকে যাবি নি রাত্রিবেলা, আজকে যাবি নি, তুই শুনলি আমার কথা? ঠিক আছে বাদ দে, যা হয়েছে হয়েছে, সব ভুলে যা। যেটা বলতে এসেছিস সেটা শোন।
তুমি আবার কি বলবে নতুন করে?
বেশি গাঁর পাকামো না মেরে যেটা বলছিস সেটা শোন। আজকে তোর fulsojja, আজকের পর থেকে তুই বৌমার কাছে থাকতে পারবি।
আমার fulsojja টুলসজ্জা দরকার নেই, তুমি যা কেলিয়েছো আমি সব ভুলে গেছি, আমার দরকার নেই বউর কাছে থাকা।
ঠিক আছে ঠিক আছে, ওইভাবে কেলানো আমার ভুল হয়েছে, চল খেয়ে নিবি চ।
আমি আর খাবো না, যা কেলানি খেয়েছি আমার পেট ভর্তি হয়ে আছে, আমি আর খাবো না, তুমি খাও গা।
খাবি নি যখন তোর গাঁয় মারা, আমি চললাম।
কি হলো বাবা, আপনি একা? ফুটো কোথায়?
সে খানকি ছেলেকে তো ডেকে এলাম, সে বললো আমি খাবো না, তুমি খাও গে, তাই পালিয়ে আসলাম।
কালকে তুমি ওইভাবে মেরেছো তাই হয়তো রাগ করেছে, তুমি থাকো আমি ডেকে আনছি।
যাও দেখো গা, হানতে পারো কিনা।
কি গো, তুমি এখানে বসে কি করছো? খাবে না? চলো।
আমি খাবো না বউ, তুই খাগা, আমাকে যা কেলিয়েছে বাবা, আমার পেট এমনিতেই ভর্তি আছে।
একবার আমার কাছে এসো।
কেন, তোমার কাছে গিয়ে আমি কি করব?
আরে এসো না বলছি তো।
আমি আর যাবো না, একবার গিয়ে যা কেলানি খেয়েছি, আমি আর কেলানি খেতে পারবো না।
আরে আজকে কিছু হবে না, আজকে তোমাদের fulsojja।
বলছিস বউ, যাবো তোর কাছে?
আরে হ্যাঁ এসো না।
বল কি বলছিস?
তোমার হাতটা দাও।
হাত দিয়ে আবার কি করবি?
আরে দাও না, অত কথা বলো কেন?
উরি বাবা রে বউ, বুকের মধ্যে ছাকা মারলো, তোর হাতটা কি নরম রে বউ।
তাহলে বোঝো, হাতটা যদি এত নরম হয় তাহলে ওই জায়গাটা কেমন নরম হবে।
কি কথা বললি রে বউ?
হ্যাঁ, তুমি যদি এখন খেতে না যাও রাত্রেবেলা কিন্তু আমি করতে দেবো না।
না বউ, আমি যাচ্ছি, এক্ষুনি আমি খেতে যাচ্ছি, তুই চ আমার আগে আগে চ, আমি তোর পেছু পেছু যাচ্ছি, এক্ষুনি খাবো আমি, চ।
কি গো বৌমা, সে বোকাচোদা পাটাইলো?
হ্যাঁ বাবা এসেছে, এই তো পেছনে দাঁড়িয়ে আছে। কই যাও গো, বসো দেখে নাও।
শোন, খাওয়া দাওয়ার পরে ঘরে যাবি, কি দেখবি তোর ঘরটা সাজিয়ে দিয়ে গেছে, পছন্দ হয়েছে কিনা।
আমি ওই ঘরে যাবো না বাবা, আমি ওই ঘরে আর যাবো না, তুমি আমাকে বাইরে খাটিয়া পেতে শুতে দাও, আমি তাই ওখানেই শোবো, আমি ওই ঘরে ঢুকবো না।
আরে খান কি ছেলে কিনা আমি কি করি বলো তো? আরে বলছি তো আর মারবো না গো, আর কিছু হবে না গো, আজকে থেকে সব তোদের শুইতে আছে একসাথে।
তুমি সত্যি বলছি তো, আজকে আর মারবে না তো?
আরে না রে বাবা, আর মারবো না। আরে ও বৌমা, তুমি একটু বুঝাও তোকে।
হ্যাঁ গো বাবা ঠিকই বলছে, আর কিছু হবে না।
তুই সত্যি বলছিস তো বউ, আর বাবা আমাকে কেলাবে না তো?
আরে না গো না, আর মারবে না।
ঠিক আছে, তাহলে খাওয়া দাওয়ার পরে গিয়ে আমি রুমটা দেখে আসছি। তাহলে বউ খাওয়া দাওয়া তো হইলো, তো চ এবার রুমটা কি দেখে আসি গা।
হ্যাঁ হ্যাঁ চলো চলো দেখি গা। ওই দেখো আমাদের রুমটা কত সুন্দর সাজিয়েছে।
কয় কয় দেখি একটু সাইডে সাইডে দেখি। ওরে বাপরে, কি সাজানো সাজিয়েছি রে বউ। আর সারা রাত এমন খাট কাঁপানো কাঁপাবো, ওই ফুল একটা একটা করে সব ঝরে পড়ে যাবে নিচে।
কি যে বলো না, আমার লজ্জা লাগছে।
আরে রাত্রিবেলা লাইট বন্ধ করে দিলে সব লজ্জা চলে যাবে দেখবি। বলতে আজকে 5 প্যাকেট কন্ডম নিয়েছি বুঝলি তো, 5টা প্যাকেটই শেষ করে দেবো আজকে।
সে তুমি যা ভালো বুঝবে তাই করবে।
এই তো আমার সোনা বউর মতো কথা। তা চ এখন বাইরে পেনে চ, রাত হোক তারপর আসবো ঘরে। বাবা আসবো ঘরে?
কেন, কি হয়েছে?
ও কিছু হয়নি, তোমার বৌমার আমি একটু দেখা করতে এলাম তোমার সাথে।
ও আয় আয়। কি রে, হঠাৎ পায়ে হাত দিয়ে প্রণাম করলি?
আজকে আমার fulsojja জীবনে মহান একটা কাজ করতে চলেছি, তাই তোমার একটু আশীর্বাদ নিলাম।
ঠিক আছে ঠিক আছে, তোরা ভালোভাবে সংসার করবি, সারা জীবন সুখে থাক।
আর বলছি বাবা 50 টাকা দাও না।
কেন 50 টাকা নিয়ে কি করবি?
আমার লজ্জা করছে বলতে, তুমি দাও না।
কি করবি বল, নাহলে দেবো না।
ওইগুনা কিনবো।
ওইগুলা বলতে কি কিনবি?
ওই তো যেগুলো পড়লি পেটে বাচ্চা আসবে না।
কি বললি পেটে বাচ্চা আসবে না? ভালো করি বল আমাকে।
আরে কন্ডম কিনবো, কন্ডম।
খান কি ছেলে, বাপের সাথে টাকা নিতে কন্ডম কিনবি?
লাঠিটা কুত্তায় রে।
পালা রে বউ পালা, বাবা মেরে গাড় ভেঙে দিল, পালা তাড়াতাড়ি পালা।
ছেলে দেখেছি দেখেছি, এর মতো খানকি ছেলে আমি একটা দেখিনি। খানকি ছেলে মানে আমার বসে জন্ম নিল, তাই আমার বৃদ্ধ হয়েছে।
চ বউ বিছানা পানি কি বস, আমার আর সহ্য হচ্ছে না।
আরে যাচ্ছি যাচ্ছি, অত তাড়া কিসের?
তুই বুঝবি না বানা, আজকে দীর্ঘ 15টা বছর আমি ধরে তালা মেরে বসে আছি, আমার পাচ্ছি না সহ্য করতে।
বলেন কি?
আরে জামা কাপড়গুলো সব খোল।
খুলছি খুলছি।
ওহ তোর ডাব দুটি কি বড় বড়, আজকে যত ডাবের জল আছে সব চুষি খেয়ে ফেলবো আমি।
এই সব কিছু তো তোমারই, তুমি যা খুশি তাই করো। আহ আহ লাগছে, আহ।
কিচ্ছু হবে না শোনা, আমার একটু যন্ত্রণা সহ্য কর শোনা।
সব কিছু তো সহ্য করে আছে গো, এটুকু যন্ত্রণা হয় সহ্য করলাম তোমার জন্য।
আর একটুখানি অপেক্ষা করে, এই পড়ে যাবে, এক্ষুনি পড়ে যাবে আমার, দাঁড়া। নে এবার হয়ে গিয়েছে আমার, আর তোকে জ্বালাবো না, নে শুই পরে এবার তুই।
বোকাচোদা পুরুষ, নিজেরটা হয়ে গেল আর হয়ে গেল নাকি? আর আমার তো জ্বালাটা উঠেছে এখন, আমার জ্বালাটা কে মেটাবে শুনি?
তোর এখনো আশা মিটিনি বউ?
না হে বোকাচোদা, তোমার মতন আর আমার 2 মিনিট হয় না।
আজকে একটু মানে গুছি নে বউ, পরের দিন থেকে 10 মিনিটের ওপর ছাড়া হবেই না।
তুই যে কত বড় মুরদ আমার জানা হয়ে গিয়েছে।
ঠিক আছে বউ, আজকে যা হয়েছে হয়েছে, রাগ মাগ করে নিস নে, ঘুমিয়ে পড়, অনেক রাত হয়েছে। না বাড়া, কালকে মনে হচ্ছে সেক্সির বড়ি খেয়ে নামতে হবে, নাহলে এরম করলে বউ মারা টিকবে না। আগেও তো মারা করেছি ঝুমা বৌদিকে, রূপা বৌদিকে, শিলা বৌদিকে, তখন তো মারা আধা ঘন্টা 1 ঘন্টা নিচে হইতোই না, আর এখানে মারা 2 মিনিটে কি করে পড়ে গেল। যা হয়েছে হয়েছে, কালকে ভালো করে সার্ভিস দিতেই হবে আমাকে।